আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা হজ 78 নম্বর আয়াতের মাঝখানে আয়াতটি রয়েছে, এই অংশটি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের জাতির পিতা, তার নাম ইব্রাহিম, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের জাতির পিতা, তার নাম ইব্রাহিম, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান। সেই ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা একজন আজর ছিল, মূর্তি পূজক ছিল। এই মূর্তি পূজক আজর, তিনি নিজের হাতে মূর্তি তৈরি করতেন, কাদা নিয়ে এসে কাদা মাটি সেনে তিনি মূর্তি তৈরি করতেন। শুধু মূর্তি তৈরি করে ক্ষান্ত থাকতেন না, ক্ষান্ত যেতেন না, তিনি মূর্তিকে বাজারে বিক্রি করতেন। এরপরে মূর্তির নিকটে নিজের মাথাটাকে নত করতেন, মূর্তির নিকটে মাথা নত করতেন, মূর্তিকে সেজদা করতেন, মূর্তিকে পূজা করতেন। আমার ভাইরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরের নিকটে গেলেন, যে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরকে কিভাবে দাওয়াত প্রদান করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সেই কথাগুলো কোরআনুল কারীমের ভিতরে কোট করে ফেলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করিয়ে দিলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামা আলিহাতান ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিন মুবিন। স্মরণ করো যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরকে বললেন, হে আমার পিতা, আপনি এই মূর্তিগুলোকে ইলাহ রূপে গ্রহণ করেছেন নাকি? ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরকে বলছেন, হে আমার পিতা, এই মূর্তিগুলোকে কি আপনি ইলাহ রূপে গ্রহণ করেছেন, প্রভু হিসেবে গ্রহণ করেছেন নাকি? যদি করে থাকেন তাহলে আমি দেখতে পাচ্ছি আপনাকে আর আপনার সম্প্রদায়কে স্পষ্ট ভ্রান্তির ভিতরে, আপনি যে স্পষ্ট ভ্রান্তির ভিতরে রয়েছেন এইটা আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। ইব্রাহিম ইচ্ছা করলে তার পিতা আজরের সঙ্গ নিতে পারতেন না, কেন নিলেন না? আমার ভাইয়েরা, হৃদয়ের সমস্ত আবেগ উজাড় করে দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বোঝানোর চেষ্টা করলেন। সূরা মরিয়মের ভিতরে, সূরা মরিয়মের 42 নম্বর আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে কিভাবে হৃদয়ের সমস্ত কিছু উজাড় করে দিয়ে পিতাকে ফেরানোর চেষ্টা করেছেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে তার আহ্বান করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, إذ قال لأبيه يا أبت لم تعبد لا تعبد ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا। তিনি তার পিতাকে বলছেন, আমার পিতা, আপনি কেন এই মূর্তিগুলোর ইবাদত করো? কি কারণে আপনি এই মূর্তিগুলোর ইবাদত করেন? অথচ এই মূর্তিগুলো যে আপনার কোনো কথা শুনতে পায় না, দেখতেও পায় না, আপনার কোনো উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না। ঠিক কিনা? যে মূর্তিগুলোর ইবাদত করা হয়, এই মূর্তি কোনো উপকার করতে পারে? কথা বলবেন, উপকার করতে পারে? কোনো ক্ষতি করতে পারে? যেখানে মানুষ কবর দেওয়া হলো, কবর দেওয়া হলো না, এইটাকে আবার মাজার তৈরি করা হলো। যে পাগলেরা ওই মাজারে যে সেজদা দেয়, কপাল চাপড়ায়, কপাল ঠেকায়, তার নিকটে মানত করে, বলুন তো, ওই কবরে যে শুয়ে আছে ও আর মাটির উপরে মূর্তি তৈরি করে তার নিকটে সেজদা করছে এ, এই দুইয়ের মধ্যে কোনো পার্থক্য আছে কি? বলুন, একটু কথা বলবেন, আছে কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা হজ 78 নম্বর আয়াতের মাঝখানে আয়াতটি রয়েছে, এই অংশটি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের জাতির পিতা, তার নাম ইব্রাহিম, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের জাতির পিতা, তার নাম ইব্রাহিম, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান। সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার পিতা একজন আজর ছিল, মূর্তি পূজক ছিল। এই মূর্তি পূজক আজর, তিনি নিজের হাতে মূর্তি তৈরি করতেন, কাদা নিয়ে এসে কাদা মাটি সেনে তিনি মূর্তি তৈরি করতেন। শুধু মূর্তি তৈরি করে ক্ষান্ত থাকতেন না, ক্ষান্ত যেতেন না, তিনি মূর্তিকে বাজারে বিক্রি করতেন। এরপরে মূর্তির নিকটে নিজের মাথাটাকে নত করতেন, মূর্তির নিকটে মাথা নত করতেন, মূর্তিকে সেজদা করতেন, মূর্তিকে পূজা করতেন। আমার ভাইরা, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা আজরের নিকটে গেলেন, যে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে পিতা ইব্রাহিম আলাইহিস তার পিতা আদরকে কিভাবে দাওয়াত প্রদান করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সেই কথাগুলো কোরআনুল কারীমের ভিতরে কোট করে ফেলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন স্মরণ করিয়ে দিলেন, ওয়াইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামা আলিহাতান ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিন মুবিন। স্মরণ করো যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা আদরকে বললেন, হে আমার পিতা, আপনি এই মূর্তিগুলোকে ইলাহ রূপে গ্রহণ করেছেন নাকি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা আদরকে বলছেন, হে আমার পিতা, এই মূর্তিগুলোকে কি আপনি ইলাহ রূপে গ্রহণ করেছেন, প্রভু হিসেবে গ্রহণ করেছেন নাকি? যদি করে থাকেন তাহলে আমি দেখতে পাচ্ছি আপনাকে আর আপনার সম্প্রদায়কে স্পষ্ট ভ্রান্তির ভিতরে। আপনি যে স্পষ্ট ভ্রান্তির ভিতরে রয়েছেন, এইটা আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। ইব্রাহিম ইচ্ছা করলে তার পিতা আজরের সঙ্গ নিতে পারতেন না? কেন নিলেন না? আমার ভাইয়েরা, হৃদয়ের সমস্ত ভাবে উজাড় করে দিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে বোঝানোর চেষ্টা করলেন। সূরা মরিয়মের ভিতরে, সূরা মরিয়মের 42 নাম্বার আয়াত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে কিভাবে হৃদয়ের সমস্ত কিছু উজাড় করে দিয়ে পিতাকে ফেরানোর চেষ্টা করেছেন। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কিভাবে তার পিতাকে আহ্বান করলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু লা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। তিনি তার পিতাকে বলছেন, আমার পিতা, আপনি কেন এই মূর্তিগুলোর ইবাদত করো? কি কারণে আপনি এই মূর্তিগুলোর ইবাদত করেন? অথচ এই মূর্তিগুলো যে আপনার কোনো কথা শুনতে পায় না, দেখতেও পায় না, আপনার কোনো উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না। ঠিক কিনা? যে মূর্তিগুলোর ইবাদত করা হয়, এই মূর্তি কোনো উপকার করতে পারে? কথা বলবেন, উপকার করতে পারে? কোনো ক্ষতি করতে পারে? যেখানে মানুষ কবর দেওয়া হলো, কবর দেওয়া হলো না, এইটাকে আবার মাজার তৈরি করা হলো। যে পাগলেরা ওই মাজারে যে সেজদা দেয়, কপাল চাপড়ায়, কপাল ঠেকায়, তার নিকটে মানত করে, বলুন তো, ওই কবরে যে শুয়ে আছে ও আর মাটির উপরে মূর্তি তৈরি করে তার নিকটে সেজদা করছে এ, এই দুইয়ের মধ্যে কোনো পার্থক্য আছে কি? বলুন, একটু কথা বলবেন, আছে কি? আমার